হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে উচ্চশিক্ষার ক্ষেত্রে কেন ইউএসএ আপনার প্রথম টার্গেট হওয়া উচিত। উচ্চশিক্ষা যা আমাদের জীবনের একটি মাইলফলক এবং সঠিক দেশ নির্বাচন করা আমাদের ভবিষ্যৎকে নতুন দিশা দিতে পারে। আজ আমরা বিস্তারিতভাবে জানব কেন আমেরিকা অর্থাৎ ইউএসএ এই ক্ষেত্রে সবার শীর্ষে রয়েছে। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, বিশ্বমানের বিশ্ববিদ্যালয় এবং শিক্ষার মান। প্রথম এবং সবচেয়ে বড় কারণ হলো যুক্তরাষ্ট্রে অর্থাৎ ইউএসএতে বিশ্বমানের যে বিশ্ববিদ্যালয়গুলো, যেমন হার্ভার্ড, এমআইটি, স্ট্যানফোর্ড বা ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার মতো বিশ্ববিদ্যালয়গুলো অবস্থিত। এই নামগুলো কিন্তু শুধু শিক্ষার মানের জন্যই বিখ্যাত নয়, বরং গবেষণা এবং উদ্ভাবনের ক্ষেত্রেও অনেক বেশি এগিয়ে আছে। এখানকার শিক্ষা ব্যবস্থা অত্যন্ত আধুনিক কারিকুলামের উপর ভিত্তি করে তৈরি করা হয়, যেখানে শিক্ষার্থীরা সর্বশেষ প্রযুক্তি অর্থাৎ লেটেস্ট টেকনোলজি, ল্যাব ফ্যাসিলিটিস এবং অভিজ্ঞ প্রফেসরদের নির্দেশনা পায়। উদাহরণস্বরূপ এমআইটিতে পড়া অনেক শিক্ষার্থী আজ রোবোটিক্স কিংবা এআই এর মতো ক্ষেত্রে বিশ্বে নেতৃত্ব দিচ্ছে। নাম্বার দুই, বিভিন্ন ধরনের কোর্স ও ব্যবহারিক সুযোগ সুবিধা অর্থাৎ প্র্যাকটিক্যাল অপরচুনিটিস। কোর্সের বৈচিত্র্য বা ডাইভার্সিটি এবং প্র্যাকটিক্যাল শিক্ষার সুযোগ ইউএসএতে অনেক অনেক বেশি। আপনি যদি ইঞ্জিনিয়ারিং পড়তে চান তাহলে সিভিল, মেকানিক্যাল কিংবা সফটওয়্যার বা সব ধরনের অপশন আপনার হাতে রয়েছে। আবার মেডিসিন, আর্টস, ফিল্ম স্টাডিজ বা ব্যবসায় শিক্ষা অর্থাৎ এই যে বিজনেস স্টাডিজ, যে কোনো ক্ষেত্রে আপনি আপনার পছন্দের মতো কোর্স বেছে নিতে পারেন। এছাড়া এখানকার ফ্লেক্সিবল শিক্ষা ব্যবস্থা আপনাকে একাধিক সাবজেক্ট কম্বিনেশন করার সুযোগ দেয়। বিষয়টা কেমন? ধরুন আপনি কম্পিউটার সায়েন্সের পাশাপাশি মিউজিকও পড়তে চান, ইউএসএতে কিন্তু এটা সম্ভব। আরেকটি বড় সুবিধা হলো ইন্টার্নশিপ। অনেক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বড় বড় কোম্পানিতে ইন্টার্ন করার সুযোগ দেয়, যা তাদের ব্যবহারিক অভিজ্ঞতা কিংবা প্র্যাকটিক্যাল নলেজ অনেক অনেক বেশি বাড়ায়। তার মানে কি, ধরুন আপনার মিউজিকের প্রতি অনেক বেশি প্যাশন রয়েছে, কিন্তু আপনি সিএসসি পড়ছেন, আপনি একই সাথে আপনার প্যাশনও কন্টিনিউ করতে পারছেন, আপনি সিএসসি পড়াশোনাও কমপ্লিট করতে পারছেন। Good idea. Number three, career গড়ার যে আপনার পসিবিলিটি এবং নেটওয়ার্কিং, এটা ইউএসএতে সবচেয়ে বেশি। ইউএসএতে পড়ার পর আপনি ওপিটি কিংবা অপশনাল প্র্যাকটিক্যাল ট্রেনিংয়ের মাধ্যমে পড়াশোনা শেষে এক বছর পর্যন্ত কাজ করতে পারেন। এই সময়ে অনেকেই তাদের দক্ষতা দেখিয়ে বড় বড় কোম্পানিতে চাকরি পেয়ে যান। উদাহরণ হিসেবে বলা যায় যে এমএনসিগুলো রয়েছে টেকনিক্যাল সেক্টরে, যেমন গুগল, মাইক্রোসফট, অ্যাপল বা টেসলার মতো প্রতিষ্ঠানে কাজ করার স্বপ্ন অনেক শিক্ষার্থী কিংবা আমাদের মধ্যে অনেকেরই এখন থেকেই রয়েছে। এই স্বপ্নগুলো পূরণ করা ইউএসএতে থেকে অনেক অনেক বেশি ইজি। এছাড়া এখানকার বিশ্ববিদ্যালয়গুলোর শক্তিশালী অ্যালামনাই নেটওয়ার্ক আপনাকে বিশ্বব্যাপী পেশাদারদের সাথে সংযুক্ত করে, অর্থাৎ যে প্রফেশনাল ক্যারিয়ারে অলরেডি যে সাকসেসফুল মানুষগুলো রয়েছে তাদের সাথে আপনার একটি লিঙ্ক আপ বা কানেকশন তৈরি করে। এই নেটওয়ার্কিং ইভেনচুয়ালি আপনার ক্যারিয়ারকে অনেক অনেক বেশি এগিয়ে নিয়ে যেতে সহায়তা করে। নাম্বার ফোর, একটি সাংস্কৃতিক বৈচিত্র্য কিংবা কালচারাল ডাইভার্সিটি এবং পার্সোনাল ডেভেলপমেন্টের জায়গা ইউএসএতে অনেক অনেক বেশি।
সাংস্কৃতিক বৈচিত্র্যটি ঠিক কেমন? ইউএসএ ঠিক এমন একটি স্টেট বা এমন একটি রাষ্ট্র যেখানে একটি মাল্টিকালচারাল প্র্যাকটিস সবসময় প্র্যাকটিস করা হয়ে থাকে। এখানে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ধরনের শিক্ষার্থীরা পড়তে আসে, বিভিন্ন ক্লাস থেকে আসে। এখানে পড়ার সময় আপনি ভারত, চীন, ইউরোপ বা আফ্রিকার মানুষের সঙ্গে মিশতে পারবেন। এটি আপনার দৃষ্টিভঙ্গি কিংবা আপনার বিভিন্ন ধরনের যে পার্সপেক্টিভগুলো রয়েছে সেগুলো আরও অনেক বেশি ব্রডার করে তোলে। অর্থাৎ আপনার যে সংকীর্ণ মন মানসিকতা কিংবা ন্যারো চিন্তাভাবনা ছিল সেখান থেকে আপনি বের হয়ে যেতে পারেন এবং একটি ব্রডার পার্সপেক্টিভ আপনি মানুষের সামনে উপস্থাপন করতে পারেন এবং আপনাকে একটি গ্লোবাল সিটিজেন হিসেবে গড়ে তোলে। অর্থাৎ এই যে আপনার বৈশ্বিক অবস্থা বর্তমানে রয়েছে, যেখানে একটি গ্লোবাল ভিলেজ হিসেবে বিশ্বকে কল্পনা করা হচ্ছে, সেখানে ইউএসএ আপনাকে একজন গ্লোবাল সিটিজেন হিসেবে গড়ে তোলে। এছাড়া এখানকার যে স্বাধীন জীবনযাপন সেটি আপনার মধ্যে আত্মবিশ্বাস এবং দায়িত্ববোধ জাগ্রত করে, যা আপনার পার্সোনাল ডেভেলপমেন্ট কিংবা ব্যক্তিগত উন্নতির জন্য অত্যন্ত জরুরি। সো লাস্টলি, আমরা সবাই জানি, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় শুনেছি the great American dream, অর্থাৎ পৃথিবীর প্রত্যেকটি মানুষই কোনো না কোনো সময় হয়তো পড়াশোনার জন্য কিংবা নিজের ভাগ্য বদলের জন্য ইউএসএর কথা চিন্তা করে। আমরা ঠিক সেই গ্রেট আমেরিকান ড্রিমকে মাথায় রেখেই কেন আসলে ইউএসএ আপনার উচ্চশিক্ষার জন্য প্রথম টার্গেট হওয়া উচিত সেরকম বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আমরা আলোচনা করেছি। মনে রাখতে হবে, ইউএসএ কিন্তু শুধু আপনাকে একটি ডিগ্রি দেয় না, বরং আপনার জীবনকে একটি নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার পথ তৈরি করে দেয়। আপনি যদি উচ্চশিক্ষার জন্য পরিকল্পনা করে থাকেন বা প্ল্যান করে থাকেন, তাহলে ইউএসএকে অবশ্যই বিবেচনা করুন এবং সেই সাথে সাথে আপনার বিভিন্ন ধরনের মতামত আমাদেরকে কমেন্টে জানান এবং এই ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।